hnr agro and fisheries আপনাদের সবাইকে স্বাগত। সম্মানিত মাছ চাষী ভাইয়েরা, আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে শিং মাছের বাণিজ্যিক চাষ। অর্থাৎ আমরা শিং মাছ কিভাবে বাণিজ্যিকভাবে চাষ করতে পারবো, কতদিন সময় চাষ করব, কি পরিমাণ খাবার দিব আমরা, কিভাবে পুকুর প্রস্তুতি করব এবং কিভাবে বাজারজাত করব, সমস্ত কিছু আজকে আমরা আলোচনা করব। প্রথমে আসি শিং মাছটা আমরা কেন চাষ করব। কারণ হচ্ছে শিং মাছ বাংলাদেশে অত্যন্ত জনপ্রিয় দেশি প্রজাতির একটি মাছ। এর বাজারে যেমন চাহিদা রয়েছে তেমনি এটা খেতেও অনেক সুস্বাদু। ওই বাজারে চাহিদা থাকার কারণে এই শিং মাছের দামটাও ভালো পাওয়া যায় এবং এর চাষকালীন সময় আপনি ভালোভাবে চাষ করতে পারবেন। ছোট বড় যে কোনো ধরনের পুকুরে আপনি শিং মাছ চাষ করতে পারবেন এবং আপনি অবশ্যই এটাকে মিশ্র পদ্ধতিতেও চাষ করতে পারবেন এবং এককভাবেও চাষ করতে পারবেন। শিং মাছের রোগ বালাই অনেকটা কম হয় আর এরা প্রতিকূল পরিবেশে অর্থাৎ পুকুরে যদি অক্সিজেনের পরিমাণ কমেও যায় সেক্ষেত্রে এরা অনেকক্ষণ বা অনেকদিন পর্যন্ত বেঁচে থাকতে পারে। কারণ হচ্ছে এদের বাইরে থেকে একটা এদের ভিতরে আরো বাড়তি শ্বসন অঙ্গ থাকে, অর্থাৎ শ্বাস প্রশ্বাস নেওয়ার জন্য এদের বাড়তি অঙ্গ থাকার কারণে এরা অনেকদিন প্রতিকূল পরিবেশেও বেঁচে থাকতে পারে। এখন আসি পুকুর প্রস্তুতি। শিং মাছের পুকুরে যদি আপনি আধা নিবিড় পদ্ধতিতে চাষ করতে পারেন সেক্ষেত্রে আপনার জন্য আরো ভালো হয়। আধা নিবিড় বলতে হচ্ছে কিছু পরিমাণ ছায়া থাকবে এক পাশে আর আরেক পাশে বেশি পরিমাণে আলো থাকবে, অর্থাৎ সেই পাশে কোনো ছায়া থাকবে না। এই পদ্ধতিতে আপনি শিং মাছ চাষ করতে পারেন আধা নিবিড় পদ্ধতিতে, তাহলে আপনি শিং মাছ চাষে আরো বেশি লাভবান হতে পারবেন। পুকুর প্রস্তুতি। পুকুর প্রস্তুতির সময় আপনাকে অবশ্যই পুকুরের পাড় আগে মজবুত করে নিতে হবে। যেহেতু শিং মাছ ক্যাট জাতীয় মাছ এবং এটা কাদার সাথে বেশি থাকে, সেই কারণে আপনার পুকুরে কাদার পরিমাণটাও কমিয়ে নিতে হবে। যদি কাদার পরিমাণ বেশি থাকে সেক্ষেত্রে আপনার মাছগুলো কাদার মধ্যে ভিতরে গিয়ে থাকবে, যার কারণে আপনার মাছ চাষ করতে অসুবিধা হবে এবং মাছ আহরণ করতেও অসুবিধা হবে এবং পানি বেশি কাদা থাকার কারণে পুকুরে গ্যাসের সৃষ্টি হবে বেশি, যে কারণে মাছগুলো ক্ষতিগ্রস্ত হবে। এজন্য আপনার পুকুরে যে কাদার পরিমাণ আছে সেটা 1 ফিটের নিচে নামিয়ে আনতে হবে। এবং অবশ্যই শিং মাছ চাষের ক্ষেত্রে পুকুরে যে ভৌত রাসায়নিক গুণাবলী রয়েছে সেগুলো ভালোভাবে নিয়ন্ত্রণ করতে হবে। পুকুরের আশেপাশে পাড়টা, পুকুরের চারপাশে পাড়টা ভালোভাবে বাধাই করে নিতে হবে বা ভালোভাবে মেরামত করে নিতে হবে এবং যদি প্রয়োজনে পুকুরের চারপাশে আপনি নেট দিয়ে বেড়া দিয়ে দিতে পারেন, যাতে মাছগুলো কাদার ভিতরে পুকুরের পাড়ে ভিতরে কাদার ভিতরে যেতে না পারে। এখন আসি পুকুরে। পুকুর প্রস্তুতির সময় আপনাকে অবশ্যই পুকুর শুকিয়ে পুকুরের যে জীবাণুগুলো রয়েছে বা অবাঞ্ছিত রাক্ষসী মাছ রয়েছে এবং আগাছা রয়েছে সেগুলোকে নির্মূল করতে হবে, অর্থাৎ একদম নির্মূল করে ফেলতে হবে। এবং এই পুকুর শুকানোর পর প্রতি শতকে 1 কেজি হারে চুন প্রয়োগ করতে হবে। চুন প্রয়োগ করার পরে আপনি প্রয়োজনে পুকুরে জীবাণুনাশক দিয়ে পুকুরকে জীবাণুমুক্ত করে নেবেন এবং এরপরে আপনি পুকুরে পানি যোগ করবেন। পানি যোগ করার পরে আপনি পুকুরে সার এবং সার প্রয়োগ করবেন। সার প্রয়োগ করার ফলে আপনার কিছু উপকারিতা পাওয়া যাবে, যেগুলো হচ্ছে সার প্রয়োগ করার ফলে পুকুরে যে প্রাথমিক যে উৎপাদন হচ্ছে ফাইটোপ্লাঙ্কটন এবং জুপ্লাঙ্কটন, সেই উৎপাদনগুলো অনেকাংশে বৃদ্ধি পাবে। এবং শিং মাছ যেহেতু ক্যাটফিশ জাতীয় মাছ, এরা জুপ্লাঙ্কটন খেতে অনেক পছন্দ করে এবং ছোট প্রজাতির যে মাছগুলো রয়েছে সেগুলো খেতে অনেক পছন্দ করে। তো আপনি যদি শিং মাছ এককভাবে চাষ করেন সেক্ষেত্রে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে আপনার পুকুরে যেন অন্য কোনো প্রজাতির ক্যাট জাতীয় মাছ বা বড় মাছ না থাকে, সেক্ষেত্রে আপনার এই ছোট পোনাগুলোকে তারা খেয়ে ফেলবে। আর যদি আপনি মিশ্র চাষ করেন সেক্ষেত্রে আপনাকে অবশ্যই পুকুরে এই শিং মাছের পোনাকে আপনার নার্সিং করে নিতে হবে। নার্সিং করার ফলে যে মাছের সাইজ একটু বড় হয়, তারপর সেটাকে আপনি পুকুরে স্থানান্তরিত করবেন। এখন হচ্ছে এই পোনা মজুদ। পোনা মজুদের ক্ষেত্রে আপনি শিং মাছকে একক চাষের ক্ষেত্রে 750 থেকে 1000 পিস পোনা প্রতি শতকে চাষ করতে পারবেন। আর যদি মিশ্র চাষ করেন সেক্ষেত্রে আপনি শিং মাছের পোনা দিতে পারবেন 200 থেকে 250 পিস প্রতি শতকে। চাষ ব্যবস্থাপনার মধ্যে সমস্ত কিছু রয়েছে, যেমন হচ্ছে খাবার ব্যবস্থা রয়েছে, পুকুরের পরিচর্যা রয়েছে এবং আপনি চাষকালীন সময় যা যা ব্যবস্থাপনা গ্রহণ করবেন বা হচ্ছে রোগ প্রতিরোধের যে ব্যবস্থাগুলো করবেন সবকিছুর মধ্যে রয়েছে। প্রথমে আসি খাবার ব্যবস্থাপনা। পুকুরের যে শিং মাছের চাষের যে খাবার ব্যবস্থাপনা রয়েছে সেটা হচ্ছে শিং মাছ মূলত হচ্ছে জাতীয় মাছ হওয়ার কারণে এরা জোপ্লাঙ্কটন জাতীয় খাবার খেতে অনেক পছন্দ করে এবং ছোট জাতীয় যে মাছগুলো রয়েছে সেই মাছগুলো এরা খেয়ে থাকে। সেক্ষেত্রে আপনার পুকুরে যদি জোপ্লাঙ্কটনের গ্রোথ গুলো অনেক ভালো থাকে, জোপ্লাঙ্কটন যদি বেশি থাকে সেক্ষেত্রে আপনার শিং মাছের খাবারটা অনেক ভালো হবে। এছাড়াও আপনি শিং মাছের জন্য বাইরে থেকে খাবার অ্যাড করতে পারেন, সম্পূরক খাবার দিতে পারেন। এই সম্পূরক খাবার আপনি শিং মাছের যে কোনো কোম্পানির ভালো জাতের একটা সম্পূরক খাবার দিতে পারেন এবং অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে সেক্ষেত্রে যে শিং মাছের যে আপনি খাবারটা দিবেন সেক্ষেত্রে আপনার 35 থেকে 40% প্রোটিন থাকতে হবে এবং 35 থেকে 40% প্রোটিন সমৃদ্ধ ভালো মানের খাবার আপনাকে দিতে হবে। এরপর আসি চাষ ব্যবস্থাপনা, এর পরিচর্যা। পরিচর্যার জন্য শিং মাছের যে বললাম প্রথমে যে হচ্ছে পুকুরে যে কাদার পরিমাণ থাকতে হবে 1 ফিটের নিচে এবং অবশ্যই শিং মাছের ক্ষেত্রে ভৌত রাসায়নিক অর্থাৎ পুকুরে যে পানির যে ভৌত রাসায়নিক গুণাবলী রয়েছে সেগুলোকে ভালোভাবে নিয়ন্ত্রণ করতে হবে। আর যদি পুকুরে কোনো রোগের প্রাদুর্ভাব দেখা যায় সেক্ষেত্রে আপনি 200 থেকে 250 গ্রাম চুন এবং 100 থেকে 200 গ্রাম লবণ পানিতে প্রয়োগ করতে পারবেন এবং এটা অবশ্যই দুইবার প্রয়োগ করতে হবে এবং 3 দিন পরে, অর্থাৎ প্রথম যেদিন প্রয়োগ করবেন তার 3 দিন পরে আবার এই পরিমাণ আবার প্রয়োগ করতে হবে। এখন আসি মাছ আহরণ এবং বাজারজাতকরণ। মাছ আহরণের ক্ষেত্রে আপনি মাছটা অবশ্যই চাষ করবেন হচ্ছে 7 থেকে 8 মাস। শিং মাছ চাষ করবেন আপনি 7 থেকে 8 মাস। সেই 7 থেকে 8 মাস পরে আপনার শিং মাছের উৎপাদনটা হবে প্রতি পিস শিং মাছ আপনার ওজন আসবে 75 থেকে 100 গ্রাম, অর্থাৎ আপনার 10 থেকে 15টায় কেজি চলে আসবে। সেক্ষেত্রে আপনি এটার দামটাও অনেক ভালো পাবেন। যেহেতু বাজারে শিং মাছের প্রচুর চাহিদা রয়েছে সেক্ষেত্রে আপনি বাজারে মাছের সাইজ অনুযায়ী দাম ভিন্ন হয়ে থাকে, তবে আপনি কমপক্ষে 400 থেকে 500 টাকা পর্যন্ত প্রতি কেজি শিং মাছ বিক্রি করতে পারবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে।